চারদিকে ফসলি মাঠ, সেই ফসলি মাঠের পাশে হেলিপ্যাড তৈরি করা, সেই হেলিপ্যাডে এই হেলিকপ্টারটি নামবে। পার্শ্ববর্তী জমিগুলো পানিতে তলিয়ে আছে, তারপরও নির্ধারিত হেলিপ্যাডে এই হেলিকপ্টারটি নামবে। এটি হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার নিশ্চিন্তপুর গ্রামের কুয়েত প্রবাসী জালাল আহমেদের বাড়ি। জালাল আহমেদ তার ছোট ছেলেকে বিয়ে করানোর জন্য এই হেলিকপ্টার নিয়ে এসেছেন। সেটি বরযাত্রী হিসাবে পাঠাবেন এবং পুত্রবধূকে তিনি বাড়িতে নিয়ে আসবেন। ছেলেদের স্বপ্ন পূরণে তিনি এই কাজটি করেন। তার যে দ্বিতীয় ছেলে জাহাঙ্গীর আলমের সাথে পার্শ্ববর্তী নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার শিমুলিয়া আদর্শ গ্রামের কুয়েত প্রবাসী বোরহান উদ্দিন চৌধুরীর একমাত্র কন্যা জান্নাতের সাথে তার ছেলের বিয়ে দিয়েছেন এবং সেই পুত্রবধূকে হেলিকপ্টারে করে তিনি বাড়ি নিয়ে আসবেন, যার কারণে এই হেলিকপ্টারটি ভাড়া করা হয়েছে। তিনি সবসময় বাড়িতে আসেন হেলিকপ্টারে চড়ে, তার শখ। এর আগেও তিনি তার বড় ছেলেকে হেলিকপ্টারে করে বিয়ে করিয়েছেন এবং এবার ছোট ছেলেকেও বিয়ে করাচ্ছেন। আসলে তার শখ, তার স্বপ্ন, ছেলেদেরকে এভাবেই বিয়ে করাবেন, এভাবেই পুত্রবধূকে নিয়ে আসবেন। আসলে মানুষ কত রকমই স্বপ্ন দেখে, কত রকম শখ আছে, সবগুলো শখ হয়তো অনেকের পূরণ হয় না। কিন্তু জালাল আহমেদ দীর্ঘদিন কুয়েত প্রবাসী, সেখানে বিজনেস করেন, যার কারণে তার সামর্থ্য আছে, মনও আছে। তিনি ছেলেদের মন রক্ষার্থে এই কাজটি করছেন এবং তার এই কর্মকাণ্ডটি সবার কাছে খুব গ্রহণযোগ্য। সবাই তাকে আসলে তাকে হেলিকপ্টার পরিবারও বলে, কারণ হেলিকপ্টার দিয়ে এই পরিবারের সবাই আসা যাওয়া করে এবং বিয়ে করা। যখন জালাল আহমেদ বিদেশ থেকে আসেন, তিনি এই হেলিকপ্টারে করে আসেন।